শুধুমাত্র নারকেল দিয়ে খুব সহজে বরফি তৈরি করে দেখিয়েছি। আর তোমরা কিন্তু অবশ্য এইভাবে একবার বরফি তৈরি করে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, BindasCook-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে নারকেলের বরফি তৈরি করে দেখাবো। আর এই নারকেলের বরফি খেতে খুবই ভালো লাগে। বিশ্বাস না হলে বাড়িতে একবার নারকেলের বরফি তৈরি করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। নারকেলের বরফি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম দুটো নারকেল। এবার আমি এই নারকেলগুলোকে ফাটিয়ে নেব। নারকেলটাকে ফাটিয়ে নিয়েছি। এবার আমি নারকেলের মালা থেকে নারকেলগুলো উঠিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে আমি সব নারকেলগুলো উঠিয়ে নেব। সব নারকেলগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার নারকেলের এই উপরের অংশটাকে কেটে ফেলে দেব। এইভাবে করে আমি সব নারকেলগুলো ছাড়িয়ে নেব। নারকেলের ওপরের অংশগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নারকেলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। নারকেলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই নারকেলগুলোকে ছোট ছোট পিস করে মিক্সিতে গুঁড়ো করে নেব।
নারকেলগুলোকে কুচি কুচি করে নিলাম। এবার আমি এগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। নারকেলগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি বরফিগুলো তৈরি করে নেব। বরফিটা তৈরি করার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটাকে হালকা গরম করে নেব। নারকেলটাকে হালকা ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি। ঘিটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেল। এবার আমি নারকেলটাকে ভালো করে ভেজে নেব। নারকেলটাকে হালকা একটু ভেজে নিয়েছি, আর ভাজার পর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। এখানে আমি দুটো নারকেলের সঙ্গে 1 বাটি দুধ ব্যবহার করছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 বাটি চিনি। এবার দিয়ে দেবো হাফ বাটি আমুল দুধ। আমুল দুধ আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নারকেলটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। চিনিটা দেওয়ার পরে দেখুন নারকেলটা অনেকটা পাতলা হয়ে গেছে। এটাকে আরও কিছুক্ষণ রান্না করে ঘন করে নিতে হবে। আর নারকেলটাকে অনবরত নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিতে হবে, নয়তো কিন্তু কড়াইয়ে লেগে যাবে। নারকেলটাকে হালকা আছে ভালো করে রান্না করে নিয়েছি। আর বরফি বসানোর জন্য নারকেলটাকে ঠিক এরকম করেই রান্না করে নিতে হবে।
হুম হুম।
এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। বরফিটা বসানোর জন্য আমি একটা এরকম থালা নিয়েছি। এবার এটার মধ্যে আমি হালকা করে একটু ঘি মেখে নেব। আপনারা চাইলে সাদা তেলও মেখে নিতে পারেন। আর ঘিটা মেখে নিলে বরফিটা উঠাতে সুবিধা হবে। ঘিটা মেখে নিলাম। এবার আমি বরফিগুলো বসিয়ে নেব।
এবার আমি নারকেলগুলোকে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে বসিয়ে নেব। নারকেলটাকে থালার মধ্যে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার আমি এই নারকেলটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। বরফিটাকে 15 মিনিট রেস্টে রাখার পর দেখুন খুব সুন্দরভাবে জমে গেছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। আর এই বরফিটাকে আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এখানে চোখো চোখো করে কেটে নিচ্ছি। আর বরফিটা দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে নারকেলের বরফি তৈরি করে দেখিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে নারকেলের বরফি তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন।